হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। তো ঈদের সকালের জন্য সেমাই রান্না করছি। তার আগের দিন রাতে হচ্ছে সেমাইটা রেডি করে রাখছি। যেহেতু আমি নবাবী সেমাই রান্না করব, তো সেমাইগুলো আমি বাটার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে ক্রিমটা সেমাইয়ের জন্য বানিয়ে নিচ্ছি। তো এই তো নবাবী সেমাই আমার রেডি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠি আগে হচ্ছে ভাবলাম যে সেমাইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই সেমাইটা খেতে অসম্ভব মজা, কিন্তু বানাতে অনেক কষ্ট। ছোট বাচ্চা নিয়ে বানাতে আরও বেশি কষ্ট। তো আমার ছেলেকে হচ্ছে সকাল সকাল রেডি করে দিয়েছি, পাঞ্জাবি পরিয়ে দিলাম। তো তার নানা ভাই আর বাবা হচ্ছে নামাজে গিয়েছে, আর এখানে তাকে আমি রেডি করে দিলাম। তারপর হচ্ছে সকালের জন্য কিছু নাস্তা রেডি করে নিচ্ছি সেমাইয়ের সাথে। তো আমি রোজার সময় কিছু রোল বানিয়ে রেখেছিলাম, সমোসাও বানিয়ে রেখেছি বেশি করে, যেন এই দিনটি সকালবেলা নাস্তা হিসেবে বানানো যায়। তো এখানে সমোসা রোল ভেজে নিচ্ছি, আর কিছু পেটিস হচ্ছে বেক করে নিব। তো সমোসা রোল অল্প করেই ভেজে নিয়েছি, আমরা খাবো। আবার যদি গেস্ট আসে যখন, তার আগে হচ্ছে ভেজে নিব। তো এখন আর বেশি ভাজি নেই। তো এখানে হচ্ছে প্যাটিসও বেক করে নিয়েছি। তো আরেকটা সেমাই আমি রান্না করে নিয়েছি, এটা হচ্ছে লাচ্চা সেমাই। তো এখানে হচ্ছে এই যে ব্রেকফাস্টগুলো সব টেবিলে রেডি করলাম। এখন তার নানা ভাই আর সে হচ্ছে খাচ্ছে, আর আমার মেয়ে হচ্ছে তার নানা ভাইয়ের কোলে উঠে আছে। এই তো আমাদের সিম্পল ব্রেকফাস্ট। তার বাবা হচ্ছে এখনও আসে নাই নামাজ থেকে, আসলে হচ্ছে তার বাবা খাবে। আর এটা ছিল ঈদের পরের দিন। ঈদের দিন আমি তেমন কোনো আয়োজন করিনি, জাস্ট আমরা বিরিয়ানি খেয়েছিলাম রান্না করে, তো সেটা শেয়ার করিনি। আর এখানে হচ্ছে পরের দিন আমাদের বাসায় গেস্ট আসবে, তো আমি কিছু রান্না করব। তো আমাদের বাসায় যারা আসবে তাদের হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে, তো তারা হচ্ছে গরুর মাংস খেতে পারে না, সাগরের মাছ, চিংড়ি মাছ এসব খেতে পারে না। তো আমি হচ্ছে কি রান্না করব সেটাই চিন্তা করতে করতে শেষ। পরে আপনার বাবা হচ্ছে একটু বুদ্ধি দিল যে রুই মাছ ভুনা করো, আর আম দিয়ে টক রান্না করো, রুই মাছ দিয়ে ডাল ভুনা করো। তার বুদ্ধি দিয়ে এসব করছি। আর চিকেন রান্না করো। তারপর হচ্ছে একটা চাইনিজ সবজি করলাম, আর সিম্পল সাদা ভাত করলাম। এই তো তো আমার রান্না অলমোস্ট শেষ। এখানে হচ্ছে মুরগিটা বসিয়ে দিচ্ছি। আর এই চুলায় যে আমের যে টকটা রুই মাছের সেটা রান্না হচ্ছে। তারপর হচ্ছে যে চিকেনটা আমার শেষ। এখন হচ্ছে চাইনিজ সবজিটা বাকি, এটা তো বসিয়ে দিলাম। তো দুপুর রান্না বান্না শেষ করে হচ্ছে আবরারকে নিয়ে আমরা একটু বাইরে বের হলাম। এই তো আমাদের বাসার কাছেই সাগরের পাড় থেকে একটু ঘুরে আসলাম ছেলে মেয়েকে নিয়ে। অনেকদিন হয়েছে বের হওয়া হয় না, বাচ্চারা অসুস্থ, তারপর রোজা ছিল, তো ওরকম বের হওয়া যায় না। তো আবরার বললো যে চলো আমরা এখান থেকে একটু ঘুরে আসি আর কি। তো পরে বের হয়ে গেলাম। আর আমার ছেলে হচ্ছে পাঞ্জাবি পরাই ছিল, সে হচ্ছে পাঞ্জাবি ঈদের দিন খুলতে চায়নি, মানে আমি খুলতে গিয়েছিলাম, আর বললো যে এটা আমার ঈদ মোবারক।
গোল মারো।
পরে রাতে হচ্ছে ঘুমানোর সময় খুলে রেখেছিল। আর এই তো এইখান দিয়ে যাওয়ার সময় সুন্দর জিনিসটা ক্যাপচার করে নিলাম। স্ট্রিট এন্টারটেইনমেন্ট করে যে ওরা, ওদের কি বুদ্ধি, কি সুন্দর করে দেখেন কিভাবে করছে। আমি দেখছি আর আমার ছেলেও দেখছে। সে দেখার পর সে চেষ্টা করেছিল করার জন্য। এই যে দেখেন সেও চেষ্টা করছিল। তো অনেক সুন্দর লাগছিল দেখতে। লোকটা কিভাবে যে করছে, এই বলটা একবারও নিচে পড়ছে না, হাত থেকে এক হাত থেকে আরেক হাতে, তারপর ঘাড়ে নিচ্ছে, পিঠে নিচ্ছে। মনে হচ্ছে যে বলটা হচ্ছে তার গেঞ্জির সাথে চুম্বকের মতো লেগে আছে, যেখানে নিচ্ছে সেখানেই যাচ্ছে। আর এই যে এখানে আর একজন লেডি, সে হচ্ছে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে, যখন কেউ তাকে কয়েন দেয় তখন সে চোখ মেলে একটু হ্যান্ডশেক করে বা ছোট ছোট ফ্লাওয়ার গিফট করে।
হ্যাঁ, ওইটা না রাজার বাড়ি?
আর এখানে হচ্ছে সাগর পাড়ে কিছু প্রাণী বালু দিয়ে তৈরি করে রেখেছে, দেখতে পুরো মনে হচ্ছে যে রিয়েল, বাট এগুলো বালু দিয়ে তৈরি করা। মানুষের মাথায় যে কত বুদ্ধি।
আসো, হইছে। মা তোমার নাম লিখি খাই দেখি। তুমি হাত দিও না, ওকে? তুমি হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না। এই দেখো, হাত দিও না, তুমি হাত দিও না,
তো আমার ছেলে হচ্ছে আমার লেখা দেখে সেও লিখতে চেয়েছিল। তো এখানে হচ্ছে হাত দেওয়ার সিস্টেম ছিল না, সেজন্য তাকে আমি ধরতে নিষেধ করলাম। তো এই যে দেখেন ভিউটা খুব সুন্দর লাগছিল, সন্ধ্যা প্রায় হয়ে যাবে এমন সময়। তো সাগরের ঢেউয়ের শব্দ শুনতে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ সাগরের ঢেউয়ের শব্দ? তো আমরা হচ্ছে বাসায় চলে এসেছি সন্ধ্যা হওয়ার আগে, যেহেতু বাসায় গেস্ট আসবে তো তারা হচ্ছে রাতে ডিনার করে যাবে।
যাও না।
এই যে এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। আবরার আরেক কিছু সময় থাকতে চেয়েছিল, তো এখান দিয়ে যাওয়ার সময় দেখছি ভায়োলিন বাজাচ্ছে একটা মেয়ে, তো খুব সুন্দর ভায়োলিন বাজাচ্ছিল, বাট এটার সাউন্ডটা রাখিনি। তো সন্ধ্যার সময় হচ্ছে গেস্ট চলে এসেছিল, তো সবাই মিলে কিছু নাস্তা করে নিচ্ছে। আর এখানে ভাইয়া হচ্ছে অনেক মিষ্টি নিয়ে এসেছিল, তো এগুলো তো এত খাওয়া যায় না, আমার বাবারও ডায়াবেটিস, শাশুড়িরও ডায়াবেটিস। তো রাতের খাওয়া দাওয়া শেষ, শেষ করে এখন সবাই হচ্ছে চলে যাচ্ছে।
তো নুসাইবা হচ্ছে জিলাপি নিয়ে যাবে তার বাসায়, তো আমি তাকে ছোট বক্সে দিয়েছি। তো আমার ছেলে হচ্ছে জিলাপির বক্স দিবে না, কারণ তার জিলাপি খুব পছন্দ। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।